কই গার্ডারটা কই?
রিশানের চুল বাঁধাটা আমাদের কাছে একটা বড় দায়িত্বের কাজ হয়ে গেছে। রিশানকে রেডি করার পর ও এবার নিজেই রেডি হচ্ছে।
আমার মুখ রেডি ছিল।
রিশান রেডি হয়ে কার্টুন দেখছে। আমরা রেডি হয়ে পড়লাম, এরপর আমরা বেরোবো। চলো। দুর্গাপুরের সব থেকে বড় পুজো হচ্ছে শঙ্করপুর, যেখানে আমরা প্রথম ঠাকুর দেখতে এলাম। চলো তাহলে ঘুরে দেখে নেওয়া যাক সেই শঙ্করপুরের সব থেকে বড় পুজো। এই প্যান্ডেলটা তৈরি করা হয়েছে দীঘার জগন্নাথ মন্দিরের আদলে। তো সেইটা দেখার জন্য প্রচুর ভিড় হচ্ছে। পঞ্চমী থেকেই ভিড় শুরু হয়ে গেছে। তো আমরা জানতে পারলাম পঞ্চমী থেকে নয়, মোটামুটি তৃতীয়া থেকেই ভিড় শুরু হয়ে গেছে। তো আমরা ভিজিট করেছি পঞ্চমীর দিন। তোমাদের সবাইকে জানাই শুভ পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। চলো তাহলে ভালো করে ঘুরে দেখে নেওয়া যাক। এরপর চলে এসেছি আমরা দুর্গাপুরের আরেক পুজো হচ্ছে মামড়া বাজার দুর্গাপুজো কমিটি, যেখানে ছোটোর মধ্যে প্রত্যেক বছর খুব সুন্দর থিম করে। এবছরের থিমটা খুব সুন্দর। মামড়া বাজার কমিটির যে দুর্গাপুজোর থিম হচ্ছে ধর্ম যার যার পুজো কিন্তু সবার। এটাই হচ্ছে মামড়া বাজার পুজো কমিটির থিম। খুব সুন্দর করেছে, প্রত্যেক বছর ছোটোর মধ্যে সত্যি খুব ভালো পুজো করে। চলো এবার বেরোনো যাক। এবার যাব আমরা অন্য পুজো মণ্ডপে। এরপরে আমরা চলে এসেছি ফুলজোড় সার্বজনীন দুর্গাপুজো উৎসব, যেখানে করেছে মাটির টানে। চলো তাহলে ভেতরে যাওয়া যাক আর পুজো মণ্ডপটা ঘুরে দেখা যাক। সত্যি এই প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। তা আমরা একদিনে তিনটে পুজো মণ্ডপ কভার করলাম।
আমরা ভেতর থেকে বাইরে বেরিয়ে এলাম। খুব সুন্দর আমরা ঠাকুর দেখলাম, কারণ ভিড়টা খুবই কম আর সত্যি খুব ঘুরে ভালো লাগলো। চলো তাহলে এবার বাড়ির দিকে যাওয়া যাক। আমরা ঘুরে ঘুরে চলে এসেছি, রাত প্রায় বারোটা বাজে। তো তিন জায়গায় ঠাকুর দেখলাম। তো এবার ড্রেস ফ্রেস চেঞ্জ করে এবার ঘুমাতে হবে। তোমরা সবাই খুব ভালো থাকো, শুভ পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। Tata, bye, good night, take care.